বন্ধুরা, তোমরা কি সূত্রের সাহায্যে ব্রা কাটিং ব্লাউজ শিখতে চাও? তো চলো দেখে নাও আমার এই ভিডিওটি। আমি কিন্তু পেছনে পার্টটি তোমাদের আগে দেখাবো, কারণ একটা পেছনে পার্ট যদি তোমরা তৈরি করে নিতে পারো তাহলে যে কোনো ডিজাইনের ব্লাউজ তোমাদের ইজি হয়ে যাবে। তো চলো আজ আমি পেছনে পার্ট তৈরি করার জন্য প্রথমে কাপড়টা ভাঁজ করে নিলাম, তারপরে সোজা করে একটি দাগ দিয়ে দিলাম। এবার ব্লাউজের ঝুল বা লম্বা নিতে হবে, যা ঝুল থাকবে তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা যোগ করতে হবে। এখানে দেখো তেরো ইঞ্চি ছিল, তাহলে চোদ্দো ইঞ্চি নিতে হবে। ব্লাউজের ঝুল যদি থেকে থাকে পনেরো ইঞ্চি, তাহলে তোমাদের ষোলো ইঞ্চি নিতে হবে। যা ঝুল থাকবে তার সঙ্গে এক ইঞ্চি যোগ করে কাটতে হবে। তো ষোলো ইঞ্চি ঝুল থাকলে সতেরো ইঞ্চি নিতে হবে। এভাবেই কিন্তু ঝুলের সঙ্গে আমাদের এক ইঞ্চি বাড়তি নিয়ে কাটতে হবে। ঝুল ছিল চোদ্দো ইঞ্চি, আমি পনেরো ইঞ্চি নিয়ে ছয় ইঞ্চি এখানে তিরার দাগ করে দিলাম। এই তিরা থেকে ছয় ইঞ্চি নিচে দেখো আমি বগল বা আর্মহোলের জন্য দাগ নামিয়ে দিয়ে সোজা করে দাগ দিয়ে দিলাম। তো এইবার আমি এখান থেকে বডির মাপ নেব। তো বডির মাপ কি করে নেব দেখো, যা বডি থাকবে বডিকে চার দিয়ে আমাদের ভাগ করতে হবে। বডি ছিল এইখানে দেখো ছত্রিশ, এইবার আমি এই ছত্রিশকে চার দিয়ে ভাগ করব। ভাগ করলে এলো আমার নয় ইঞ্চি। তাহলে আমাকে প্রথমে কিন্তু জয়েন্ট সাইড থেকে এইখানে দেখো নয় ইঞ্চিতে একটি মার্ক করে দিতে হবে। এবার আমাকে দুই ইঞ্চি নিয়ে নিতে হবে। পরবর্তীতে যদি মোটা হয়ে যায় তাহলে কাপড়টা খুলে বাড়ানোর জন্য এক্সট্রা দুই ইঞ্চি আমাকে নিতে হবে। তো এইখান থেকেই আমি দেখো দুই ইঞ্চি নিয়ে নিলাম। এইবার কোমর, তো কোমরেরও সেম প্রসেসিং, কোমরকেও আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। তো দেখো এখানে কোমরকে চার দিয়ে ভাগ করব। কোমর ছিল আমার তিরিশ, চার দিয়ে ভাগ করলে এলো সাড়ে সাত ইঞ্চি। তো এখানে সাড়ে সাত ইঞ্চিতে প্রথমে আমাদেরকে দাগ দিয়ে দিতে হবে। তো এইখান থেকে দেখো সাড়ে সাত ইঞ্চিতে একটি দাগ দিলাম। উপরে টেকিন ওঠে পেছন পাটের, সেই টেকিনের জন্য এক ইঞ্চি আমাদেরকে এক্সট্রা নিতে হবে, না হলে কিন্তু ব্লাউজের কাপড়টা কোমরের দিকে ছোট হয়ে যাবে। এবার যে দুই ইঞ্চি নিয়ে এসেছিলাম দেখো বাড়তি কাপড় বা সেলাই মার্জিন পরবর্তীতে মোটা হয়ে যাওয়ার কারণে যদি আমরা বাড়াতে পারি তার জন্য নিতে হবে, সেইটা দেখো এইভাবে নিচেও নিয়ে দাগগুলিকে কিন্তু মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে দেখো এইখানে আমি প্রথমে আরমোল উঠিয়ে নেব। তো এইখানে যেহেতু আমার মিডিয়াম পিঠ, তার জন্য এক ইঞ্চি দুই সুত পরিমাণ তুলে দিয়ে এইবার দেখো ফিতাটা এইভাবে ভাঁজ করে একটা মিডিল করে দিতে হবে। এইবার খুব সুন্দর করে দেখো দাগগুলিকে কিন্তু মিলিয়ে দেব। তিনটা দাগ মিলিয়ে দিয়ে কোণ করে একটু নিচু করে আনবো। আনার পরে এখানে টেকিন দেবো। টেকিনের জন্য কোমর পর্যন্ত দেখো প্রথমে সোজা করে ধরবো, তারপরে ফিতাটা ভাঁজ করে দিয়ে মিডিল একটা দাগ দেবো, আর উপর থেকে আমি চার বা সাড়ে চার ইঞ্চি উঠিয়ে দেবো, কারণ এটা আমার মিডিয়াম পিঠ। তো এইভাবে দেখো টেকিনের দাগটিও আমরা দিয়ে দিলাম।
দেখো এবার আমি গলার লম্বা কাটবো। তো
আগে প্রথমে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম পুট, যেহেতু এটা মিডিয়াম গলা। যদি ভিডিওটি পরবর্তীতে দেখে দেখে করতে চাও টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবে। এই ধরনের ভিডিও পেতে হলে পেজটিকে ফলো করবে। এবার ব্লাউজের গলার লম্বার মাপ নেব। দেখো এখানে আমি ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি তোমরা যা চাও নিয়ে নিতে পারো।
নেওয়ার পরে এদিক থেকে তিন ইঞ্চি নেব, নিয়ে বক্স করে দিয়ে খুব সুন্দর করে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। যদি তোমরা আমার সঙ্গে অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। ডিসেম্বরের প্রথম তারিখে কিন্তু আমার দ্বিতীয় ব্যাচ শুরু হচ্ছে। এইবার যদি একটু খেলানো চাও তো এইভাবে দেবে, যদি আর একটু খেলানো চাও ভিতর দিকে একটু রাউন্ড দিয়ে দিলেও কোনো অসুবিধা নাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দেবে, মূল্যবান মতামত কমেন্টে জানাবে। যেহেতু মিডিয়াম গলা তাই দুশুত পরিমাণ ডাউন করতে পারো, এতে ফিনিশিং ভালো আসবে। Thank you.